গত বর্ষ দিন ওনার ছেলে একটা স্ট্যাটাস দিয়েছে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে একটা কথা দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো দাঁড়িয়ে দিয়েছে এর আর কি অপমান হবেন এর বড় যদি আপনার বৃদ্ধি না কমে ষড়যন্ত্র না কমে বসতে হবে ফেরাউন কি আল্লাহ যা করেছিল আপনাকেও তাই করবে কারণ জুলমের মাত্রা যখন পার হয়ে যায় তখন আল্লাহর দায়িত্ব ছেড়ে দেয় না তোর কপাল আর হেদায়ত নেই যদিও ফেরাউন শেষে বলেছিল আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই যারা আলেম বসে আছেন তাদেরকে বলছে ফেরাউন যখন খাবি খাচ্ছিল একবার নিচে একবার উপরে ওই সময় কিন্তু বলেছিল আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই

মফসিদিন শব্দের শব্দিক অর্থ স্বৈরাচার ফ্যাসাদ সৃষ্টিকারী বিশৃঙ্খলা তৈরি করে ফায়দা লোটে যে তাকে মফসিদিন বলা হয় মফসিদ এই মানুষগুলো বহু চেষ্টা চালিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই চোদ্দ তারিখ পর্যন্ত এক মাস কয়েকদিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে একটাও দেশের মানুষ সফল দেয়নি আপনি দেখেন বেদায় নেওয়ার পরে একটা তুলে ছিল সোর হিন্দুদেরকে দিয়ে যে দেশের সংখ্যালঘু আছে এদের ওপর কিন্তু অত্যাচার হবে আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে ওরা যখন দেখলো যে না এতো হালে পানি নিচ্ছে না তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল ও করার চেষ্টা চালিয়েছেন আমার মনে হয় আল্লাহ নিজে হ্যান্ডলিং করে ওটা একেবারে নষ্ট করে দিয়েছে তিন চেষ্টা চালিয়েছিল আনসার দিয়ে ইসের আনসার পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে আনসার ছাড়া দেশ চলতে একসাথে কোন দরকার নেই সাঁতা বিলুপ্ত করে দেন বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এ কয়েক বছরে তার বত্রিশ হাজার গোপালি আর আমরা যে তেষট্টি জেলার মানুষ আছি আমরা কি ঘাস কাটছি ঘোড়ার সব আনসার হবে গোপালের আর আমরা কি আন্দোলন তোরা এমনি করে নাই দেনাসপুরের লোকেরা জিপিএ 5 পাওয়ার বড় চাকরি হবে না আর গোপালগঞ্জে বাড়ি হলে তাদের 2.5 বলে চাকরি হবে ঠিক ভণ্ডামি করে জায়গা পড় না আজকে এক আনসারের লাইভ দেখলাম অবশ্য আমাকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে করব কি মনে তো করলাম যে হবে কিন্তু হলো না এরপরে যখন পারে না ডাক্তারদের আর নার্সদের লাগিয়েছিল ওইটাও হালে পানি নেয়নি এরপরে লাগিয়েছে গার্মেন্টস কর্মীদের এটাও হালে পানি নেবে না কারণ যারা দায়িত্বে আছে খুব বিচক্ষণেরা আমার যতটুকু ধারণা হচ্ছে সালেমদের যা চরিত্র এ পনেরো বছর তো আমরা দেখেছি ওরা শেষ পর্যন্ত দেখবেন রাজবাড়ির গোয়ালন্দ ঘাটের বেশ্যা মহিলাদের রাস্তায় নামাবে আমি আর নামলাম আল্লাহ ওই সময় যদি ফেরাউনকে ডাক দিয়ে বলতে পারে এখন কিসের কালেমা পড়িস তুই এই কালেমা ওয়ালা মানুষগুলোকে এত দিন পর্যন্ত যা করেছিস তোর কোনো ক্ষমা নেই আমার মনে হয় এখন পৃথিবীতে যারা ওই ফেরাউনের উত্তর শরী তাদেরও আল্লাহ ওই অবস্থায় করছে ওরাও কালে নসিব করতে পারবে না ও মানুষগুলো ভালো হবে না ভালো হবে না তার প্রমাণে এক মাস কয় দিনে তো দেখতে পাচ্ছি ভালো হলে এর ভেতরে হয়ে যেত একবার কবর একবার ডাঙ্গাই এর বড় যদি মানুষের পরিবর্তন না আসে তা আবার কবে আসবে আল্লাহ পাক বলে ফালিয়া মানুনা জি কাবে বাদানে কালে তাকুন খল, ফাকা, আয়া ওয়ায়িন্না কাছিরুম মিনান নাসি কান আয়াতিনা দাফিলুন এই দিনে আমি তোকে মারব না তোকে আমি সটকি দিয়ে রাখলাম মেডিসিন লাগবে না ঔষধ দেওয়া লাগবে না পানিতে খাবে না মাটিতে নষ্ট হবে না পোকা মা করে খাবে না কিয়ামত পর্যন্ত তোরে আমি নিদর্শন বানালাম আমার তো আয়াতটা পড়ার পরে আরে বাংলাদেশের যে দৃশ্য মনে হচ্ছে অনেককে আল্লাহ সামনে শক্তি বানিয়ে রাখবে না তো বৃদ্ধি কমে না কেন এত কিছু হওয়ার পরেও যদি মানুষের বৃদ্ধি না কমে বসতে হবে আল্লাহ ওরে ফেরা অনের মতোই ধরবে লেমান খল আয়া আমাদের পেছনে যারা দুনিয়ায় আসবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিদর্শন হিসাবে আল্লাহ আফসোস করেন ওয়াইন্ন অধিকাংশ মানুষ এই সমস্ত নিদর্শন দেখার বড় দেখা যায় যে পরিবর্তন হয় না গাফেল হয়ে থাকে আমরা যেন গাফেল হয়ে না থাকি আমরা যেন একটু শিক্ষা নিতে পারি এদের জীবনী থেকে বলে না সুতরাং কবরকে সেজদার জায়গা বানানো নিষেধ এ ঘোষণা নবীজির কার বলেন বলেন আরো জোরে বলেন নবীজির এই কথাকে যারা দিন পর্যন্ত না মেনে নিজেদের জীবনে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে কবর টাকে মাজার টাকে আজ একেবারে একশো আশি মাইল বেগে সিঁড়িকে রাখা বানিয়েছেন পরাণের হাদিসের ব্যাখ্যা দিলে এই মাজারগুলো ঠিকবে টিকবে যেখানে প্রকাশ্য চেনা হয় আপনাদের রংপুর বিভাগে এগুলো নেই আপনারা বেঁচে গেছেন এগুলো চট্টগ্রামে আর সিলেটে বেশি ঘরে ঘরে মাজার বানিয়ে ব্যবসা চালাচ্ছে আর আমার মনে হচ্ছে যত শয়তান আল্লাহ সব পাঠিয়েছে ওই লাইনে সিহারা দেখলে বোঝা যাচ্ছে আজ আল্লাহর দুশ্মন দাড়ি গোপ চুল একেবারে সব সমান সমান নারী পুরুষের জবাবাদ মেলামেশা আর গাজা তো আছেই এই তো হকানি আলেমরা বলছে করারের সাথে এগুলো মেলে না হাদিসের সাথে মেলে না কিসের মাজার সব ভেঙ্গে গুড়িয়ে দাও মাজার যদি এত দামি জিনিস হতো এই যে এখানে হাসি বসে আছে না আলহাজ জাহাঙ্গীর আলম এই যে আলহাজ মোয়াজিম হোসেন সারাটা জীবনের অর্ধেক সময় কাটিয়েছে মদিনায় মক্কায় জিজ্ঞাসা করেন তো হাজরত উসমানের কবর পড়ে আছে তিনি একটা পাথর দেওয়া শুধু আর কবর ছাগল মরে যায় তিন তালা হয় কবর উসমানের মতো মানুষ যদি এমনি সাধারণ ভাবে পড়ে থাকতে পারে কোনো ঘেরা দেওয়া নেই শুধু একটা পাথর দেওয়া মাথার কাছে হাজার বছর পড়ে আছে আর তুমি কি এত দামি মানুষ তোমার কবর মাছ আর পাকায় করা লাগবে আর উপরে নাম লিখে দেয় টং টং শাহ আজ কি দেখলাম আজ রাত টং টং শাহ আরহমাতুল্লাহ আলাইহি এই টং টং কোন মানুষে নাম হয় আরে আল্লাহর ওলি হয় কি গুণ এগুলো সব ব্যবসা Quran ব্যাখ্যা করলে এগুলো ঠিকবে না তখন আপনি ওদের মন পাবেন না ওরা আন্দাসে তখন ধারণা করবে যে মনে হয় আমাদের বিরুদ্ধে হেনবে আপনি ওই দিকেও তাকাবেন না আমার করানের কথাগুলো স্পষ্ট ভাবে বলবেন কারণ এটার দ্বারা মমিনদের উপকার হবে